আল্লাহর পথে সংগ্রামে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে জনগণের জানমালের ক্ষতি করা, নির্বিচারে গণহত্যা চালানো, হত্যা, লুণ্ঠন, ডাকাতিতে লিপ্ত হওয়া কি আল কোরআন সমর্থন করে? সমসাময়িক এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সামনে রেখে আজকের তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার 94 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا إذا ضربتم في سبيل الله فتبينوا ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا تبتغون عرض الحياة الدنيا فعند الله مغانم كثيرة. كذلك كنتم من قبل فمن الله عليكم فتبينوا إن الله كان بما تعملون خبيرا.
হে ইমানদার ব্যক্তিরা, তোমরা যখন আল্লাহ তাআলার পথে জিহাদের রাস্তায় বের হবে তখন বিচার বুদ্ধি প্রয়োগ করবে। কোনো ব্যক্তি কিংবা সম্প্রদায় যখন তোমাদের সামনে শান্তি ও সন্ধির প্রস্তাব পেশ করে তখন কিছু বৈষয়িক ধন সম্পদের প্রত্যাশায় তাকে তোমরা বলো না তুমি ইমানদার নও। তোমরা কি পার্থিব জীবনের সম্পদের প্রত্যাশা করো? আসলে আল্লাহ তাআলার কাছে প্রচুর সম্পদ রয়েছে, আগে তোমরাও এমনই ছিলে, অতএব আল্লাহ তাআলা তোমাদের উপর অনুগ্রহ করেছেন, কাজেই তোমরা বিষয়টি যাচাই বাছাই করে নিও। তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা সে ব্যাপারে সম্যক অবগত আছেন।
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত তাফসিরুল আহসানুল বায়ানে রয়েছে, যেখানে তিনি বুখারী শরীফের একটি হাদিস রেফারেন্স দিয়ে বলেন, কয়েকজন সাহাবী একটি এলাকায় সামরিক অভিযানে বের হলো। যে এলাকায় গেল সেখানে তারা দেখতে পেল একজন রাখাল অনেকগুলো ছাগল চড়াচ্ছে। সেই রাখালটি সাহাবীদেরকে সালাম দিল এবং শান্তি কামনা করলো। সেই সাহাবীরা ভাবলো সেই রাখালটি হয়তো শত্রুপক্ষের কেউ, সে হয়তো কাফের। তাই সাহাবীরা সেই রাখালটিকে হত্যা করে তার ছাগলগুলো মদিনায় নিয়ে আসলো। সাহাবীদের এই নির্বোধ যাচাই বাছাইহীন কাজের বর্ণনা করতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতটি অবতীর্ণ করেন, যেখানে তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে ইসলাম কখনো নির্বিচারে গণহত্যা, জানমালের ক্ষয়ক্ষতি ও ধন সম্পদ লুণ্ঠন করাকে সমর্থন করে না। সুতরাং মুসলিম রাষ্ট্রের সৈন্যবাহিনীদের জিহাদে অংশগ্রহণের পূর্বে তাদের মাথায় রাখতে হবে, তারা যুদ্ধের ময়দানে বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘন করবে না। যুদ্ধে অংশগ্রহণ করে না এমন নারী, শিশু, বৃদ্ধ, পশু পাখি, বন জঙ্গল এবং নিবৃত্তি উপাসনা ও তপস্যায় লিপ্ত যে কোনো ধর্মের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ব্যক্তিবর্গ যারা ইসলাম, ইসলামী আন্দোলন ও মুসলিম সমাজের জন্য বিপজ্জনক নয়, তাদেরকে হত্যা করা, তাদের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া, তাদের কোনো ক্ষতি করা একান্ত বর্জনীয় নিষিদ্ধ কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতটির শিক্ষা হৃদয়ে ধারণ করে আল্লাহর পথে সংগ্রামে এগিয়ে যাবার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।